প্রথমে আমাদের কাছে যে বইটি আছে সেটি হচ্ছে the Lin startup, জীর্ণ সূচনা। এরিক রাইস উনি বইটি লিখেছেন, অনুবাদ করেছেন মঞ্জুর রহমান শান্ত। শিল্প উদ্যোক্তাদের জন্য এই বইটি পড়া বাধ্যতামূলক। সত্যি এটা একটি চমৎকার বই। এই বইটি যদি আপনি খোলেন প্রথমেই দেখতে পারবেন বিশ্বের যত বিখ্যাত সফল বিজনেসম্যান আছেন তারা সকলেই এই বইটাকে রিকমেন্ড করে, কারণ এই বইটা একটি ভালো স্ট্রাকচার প্রোভাইড করে যেটা সকলের বিজনেসেই হেল্প করে আসছে। এবং ইভেন ফেসবুকের সহ প্রতিষ্ঠাতা, বিভিন্ন সিইও, আইডিও সিইও ওয়ারেন বেনেস, ব্যবসায়ীদের বিশিষ্ট অধ্যাপক, এমনকি the one minute manager এবং ওয়ান মিনিট উদ্যোক্তাদের সহলেখক, আপনারা হয়তো বইটি পড়ে থাকতে পারেন, কেন ব্ল্যানচার্ডের, উনিও বইটি রিকমেন্ড করেছেন। চমৎকার একটি বই এবং চমৎকার প্রচ্ছদে পাচ্ছেন। প্রত্যেকটি বই 75 গ্রাম অফ হোয়াইট পেপারে প্রস্তুত করা। এর সাথে নিজেকে ডেভেলপ করার জন্য যে বইটি দরকার সেটা হচ্ছে অ্যাটিটিউড 101, একজন নেতার যেসব সূত্র জানা প্রয়োজন। একটু দেখি আমরা বইটার ভিতরে কি আছে। সূচিপত্র দেওয়া আছে, দৃষ্টিভঙ্গি নেতৃত্বকে কিভাবে প্রভাবিত করে, দৃষ্টিভঙ্গি কিভাবে একজনকে ব্যক্তিত্বকে প্রভাবিত করে, ব্যক্তির দৃষ্টিভঙ্গি কিভাবে গঠিত হয়, দৃষ্টিভঙ্গি কি পরিবর্তন করা যায়, প্রতিবন্ধকতা কি আসলে একটি দৃষ্টিভঙ্গিকে উন্নত করতে পারে, ব্যর্থতা কি, সফলতা কি, কিভাবে একজন নেতা উপরে উঠতে পারেন। চমৎকার একটি বই। সেলফ ডেভেলপমেন্টের জন্য এই বইটি খুবই চমৎকার এবং যদি একজন ভালো টিম লিডার হতে চান অবশ্যই এই বইটি মাস্ট রিড। পরের বইটি হচ্ছে the four agreements. এখানে চারটি এগ্রিমেন্টসের কথা বলা হয়েছে, যে চারটি এগ্রিমেন্টস শুধু ব্যবসায়ী নয়, আপনার দৈনন্দিন জীবনেও খুবই ইম্পর্ট্যান্ট। অভিযোজন ও গ্রহের স্বপ্ন, একটি নতুন স্বপ্নের ভূমিকা, শব্দের ব্যবহারে নিখুঁত হন, কোনো কিছু ব্যক্তিগতভাবে নেবেন না, অনুমান করবেন না, সবসময় আপনার সেরাটা দিন, স্বাধীনতার দিকে টলটেকদের পথ, পৃথিবীতেই স্বর্গ, প্রার্থনা। চমৎকার একটি বই। বইটি খুবই ছোট্ট সুন্দর একটি বই। প্রত্যেকটি বই 80 গ্রাম অফ হোয়াইট পেপার দিয়ে প্রস্তুত। বইগুলো সংগ্রহ করতে নিচে অর্ডার করতে যে বাটনে ক্লিক করুন অথবা নিচে ফর্মটি ফিল আপ করে প্লেস অর্ডার বাটনটি ক্লিক করলেই অর্ডারটি সম্পূর্ণ হয়ে যাবে। ধন্যবাদ।